হ্যালো বন্ধুরা, tech ল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভিভো এর একেবারে লো বাজেটের সেট Y91C। এই চমৎকার সেটটির মূল্য নির্ধারণ করা হয়েছে 11,000 টাকা। এই সম্পূর্ণ সেটটি সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে আগ্রাবাদ আক্তারুজ্জামান সেন্টারের জোজো বিডি শপ। আপনারা যে কোনো ব্র্যান্ডের অরিজিনাল ফোন কিনতে ঘুরে আসতে পারেন তাদের ফিজিক্যাল স্টোর থেকে। তাদের দোকানের ঠিকানা, গ্রুপ এবং পেজ লিঙ্ক দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে। এই Vivo Y91C ফোনটি পিকাবুতে অফিসিয়ালি 11,000 টাকা মূল্যে পাওয়া যাচ্ছে। এই ফোনটি নিয়ে কথা বললে সর্বপ্রথম যে কথাটি বলতে হয় তা হলো এই ফোনটির ডিজাইন নিয়ে। লো বাজেটের হ্যান্ডসেট হওয়া সত্ত্বেও এই ফোনটির ডিজাইন আপনাকে মুগ্ধ করবে, তাতে কোনো সন্দেহই নেই। এই ফোনটির ডান পাশে আপনারা পাচ্ছেন ভলিউম রকার এবং পাওয়ার বাটন এবং বাম পাশে পাচ্ছেন সিম ট্রে। নিচের দিকে মাইক্রোফোন, স্পিকার এবং অডিও জ্যাকের সাথে সাথে থাকছে USB 2.0 charging port. ফোনটির উপরের দিকে ছিল একেবারে ফ্রেশ, রেডমির মতো কোনো ধরনের আইআর ব্লাস্টার এই ফোনটির মধ্যে থাকছে না। কিন্তু এই ফোনটির কালার আপনাকে চমৎকারভাবে আকৃষ্ট করবে এবং আমি বলবো প্রাইস হিসাবে এর ডিজাইনটি অসাধারণ। 163 গ্রাম ওজনের 8.28 mm স্লিম এই ফোনটি হাতে নিয়েও যথেষ্ট কমফোর্ট ফিল করবেন। এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে ইউজ করা হয়েছে IPS HD panel, যা 6.22 ইঞ্চি। এই ডিসপ্লেটি কার্ভ গ্লাস প্রযুক্তির এবং এর PPI হচ্ছে 271। তো 271 PPI কিন্তু আমি আপনাদেরকে বলবো বাজেট হিসাবে চমৎকার। তার সাথে আপনার টাচ রেসপন্স, কালার প্রোডাকশন প্রত্যেকটা জিনিসই কিন্তু অ্যাকুরেট লেগেছে আমার কাছে। মোট কথায় বাজেট হিসাবে এর ডিসপ্লে নিয়ে আমি চরমভাবে সন্তুষ্ট, কারণ ভিউ অ্যাঙ্গেল যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন খুব বেশি নেগেটিভিটি কিন্তু আপনারা এর মধ্যে পাবেন না। আপনারা ভিডিওটি দেখলেই বুঝবেন যে এর মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড মানের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বাজেট ফোন হওয়ার দরুন এই ফোনটির মধ্যে থাকছে না কোনো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। তারা এই ফোনটির মধ্যে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার অ্যাড করতে পারত। এই ফোনটির মধ্যে আপনাদেরকে দেওয়া হয়েছে ফেস আনলক এবং ফেস আনলকটি কিন্তু যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করছিল। যদিও রাতের অন্ধকারে কতটুকু কাজ করবে তা নিয়ে একটু হলেও সন্দেহ রয়েছে। ফোনটির মধ্যে রেজ টু অ্যাওয়েক নামে যে ফিচারটি দেওয়া রয়েছে তা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। অর্থাৎ আপনি আপনার ফোনটিকে তোলা মাত্রই কিন্তু আপনার স্ক্রিনটি জ্বলে উঠবে এবং তার সাথে সাথে ফেস আনলকটি কাজ করে ফোনটি অটোমেটিক আনলক হয়ে যাবে। অর্থাৎ পাওয়ার বাটন চাপার কিন্তু কোনো প্রয়োজনই নেই। ফেস আনলক সমৃদ্ধ সকল ফোনেই এই ফিচারটি থাকা উচিত বলে আমার মনে হয়। এই ফোনটির মধ্যে হার্ডওয়্যার সেকশনে কী ব্যবহার করা হয়েছে, যেহেতু এটি একটি বাজেট ফোন সেহেতু আপনারা বুঝতেই পারছেন এর হার্ডওয়্যার সেকশনে মিডিয়াটেক প্রসেসর ইউজ করা হয়েছে। ফোনটির মধ্যে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলোর P22 octa-core processor. তার সাথে সাথে এই ফোনটির মধ্যে র্যাম হিসাবে ইউজ করা হয়েছে 2 GB RAM এবং ইন্টারনাল মেমোরি হিসেবে আপনারা পাচ্ছেন 32 GB internal memory. ফোনটির মধ্যে Android 8.1 based Funtouch OS 4.5 use করা হয়েছে।
ফানটাচ ওএসটি ভিভো এর নিজস্ব ওএস এবং এটি অনেকটা আইফোনের নকল ওএস বললেই আমি বলতে পারি, কিন্তু অনেক কালারফুল এবং বেশ কিছু কাস্টমাইজেশনের সুবিধা থাকার কারণে এই ওএসটি অনেকের পছন্দ হবে বলে আমার মনে হচ্ছে। এই ফোনটির আরেকটি বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই ফোনটির ব্যাটারি। এই ফোনটির মধ্যে ব্যবহার করা হয়েছে 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যা দিয়ে আপনারা চোখ বন্ধ করে একদিন বা একদিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফোনটির মধ্যে যদি 3 জিবি র্যাম ব্যবহার করা হতো তাহলে মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রেও হয়তোবা আপনারা আরেকটু বেটার পারফরমেন্স পেতেন। এই ফোনটিতে রিয়ার ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে অ্যাপেচার 2.2 13 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা। এই রিয়ার ক্যামেরাটির পারফরমেন্স কেমন? আমি আপনাকে বলবো বাজেট হিসেবে এই রিয়ার ক্যামেরাটির পারফরমেন্স আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। ভালো লাগার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে এর ফোকাস স্পিড। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এর ফোকাস স্পিড কিন্তু মোটামুটি ভালো মানেরই ছিল এবং শাটার স্পিডও ছিল অনেক ভালো। বাজেট হিসেবে কিন্তু আমি এতটা আশা করিনি ভিভোর কাছ থেকে। যদিও ছবিগুলো তোলার পর ওপেন হতে একটু সময় নিচ্ছিল, কিন্তু ছবির মধ্যে ক্লিয়ার এবং কালার প্রোডাকশন প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে ভালো লাগছিল। রাতের বেলায় ছবি তুলিনি বলে আমি এই ফোনটির রাতের ক্যামেরা সম্পর্কে ভালোভাবে জানাতে পারছি না। তারপরও এই ফোনটির এই বাজেটের ক্যামেরার মধ্যে professional mode, face beauty mode, time lapse এই সুবিধাগুলো আপনারা পাচ্ছেন। আর তার চাইতে বড় কথা হলো এই ক্যামেরাটি দিয়ে আপনারা কিন্তু 1080p এর ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো রিয়ার ক্যামেরা তো গেল, তো চলুন আমরা এখন একটু ফ্রন্ট ক্যামেরা নিয়ে কথা বলি। ফ্রন্ট ক্যামেরা হিসেবে আপনারা পাচ্ছেন 5 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, যার অ্যাপারচার 1.8। আপনি যদি একজন কালো মানুষ হন তাহলে কিন্তু এই ফ্রন্ট ক্যামেরাটি আপনাকে ভুলিয়েই দিবে যে আপনি একজন কালো মানুষ। আপনাকে যখনই কেউ কালো বলবে একবার এর ফ্রন্ট ক্যামেরাটি অন করে দেখবেন, সাথে সাথে আপনার নিজেকেই নিজে ফর্সা মনে হবে। হ্যাঁ, এর ফ্রন্ট ক্যামেরাটি ছিল আসলে এমন। আমি বলছি না এর ফ্রন্ট ক্যামেরাটি খারাপ, কিন্তু অতিরিক্ত ফর্সা বানিয়ে দেওয়ার এই প্রয়াসটিকে আমার কাছে একটু খারাপই লাগে। তার সাথে সাথে এর মধ্যে রয়েছে অ্যাডভান্স লেভেলের ফেস বিউটি মোড। এই ফেস বিউটি মোডটি দেওয়ার পর আপনি আপনাকে চিনতে পারবেন না বলে আমি মনে করছি। একটু ছবিতে দেখলেই বুঝতে পারবেন যে এই ফেস বিউটি মোডটি আপনার কতটুকু পরিবর্তন আনবে। তো সম্পূর্ণ ভিডিওটি শেষে আমি আসলে আপনাদেরকে কি মতামত জানাবো, এই ফোনটিকে আপনাদের নেওয়া উচিত হবে? হ্যাঁ, আমি পার্সোনালি ভিভো পছন্দ করি না, কিন্তু তারপরও এই ফোনটির পারফরমেন্সের কথা যদি আমি বাদ দিই তাহলে battery, camera section, display section এবং তার সাথে এর চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আপনাকে এই ফোনটি নেওয়ার ব্যাপারে পজিটিভ পয়েন্ট দিবে। যদি আপনি পারফরমেন্সের দিকে এতটা খেয়ালই না হন তাহলে আমি আপনাদেরকে বলবো এই ফোনটি আপনার জন্য। টেকনেটের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।